এই যে হলুদ না, এই দিয়ে দিলাম, বিসমিল্লাহ
ওকে, হুম হুম দিলাম ভাই, ধরাও লাগে না।
ভাই, ধরবেন কেন ভাই?
আরে বাবা, ওরে বাবা, মনে হয়েছে একটা মেল চলছে, আসলেই মেল।
এত সময় লাগে না ভাই, ভাই এত সময় লাগে না। এই দেখেন ভাই, এত সময় লাগে না।
ওরে ভাই দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হয়েছে ভাই।
এই যে ডাইলা দিলাম ভাই। আর এটা তিনটা জার হয় ভাই, এটা হচ্ছে মিডিয়াম জারটা ভাই।
হুম হুম আমরা জারগুলা দেখাবো, আগে কাজ করে দেখাই দর্শকদের।
জি, সবচেয়ে বড় যে জারটা আছে ওটাই অন্যান্য ব্লেন্ডারের চাইতে বড় মনে হয়, এটা কিন্তু ভাই মিডিয়াম জার।
ওকে, হুম, ওরে বাবা, এক দেখা দা
এই দেখেন জার অনুযায়ী এক একটা এক এক রকম থাকবে। এটাতে থাকবে ছয়টা ব্লেড ভাই।
ছয়টা ব্লেড।
আর সবচেয়ে বড় ট্রফি যেটা আছে ভাই, এটা হচ্ছে জুস লাসি আইস ক্রাশ ভাই।
হুম হুম
সামনে কুরবানি ঈদ আসতেছে ভাই, এই ঈদের ধামাকা প্রাইজে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমরা তো যেই মশলাগুলো ব্যবহার করি এগুলো একটু শক্ত হয় বা একটু মনে করেন যে অনেক বেশি হার্ড হয়, সেক্ষেত্রে দেখা যায় এগুলো মেইলে করানোর প্রয়োজন হয়, যেমন হলুদ, মরিচ, তারপরে ডাল, বেসন, চালের গুঁড়া।
জি
কিন্তু আপনার ব্লেন্ডারে কি এগুলো?
ভাই, আপনি চাইলে ইটের গুঁড়া সহ করতে পারবেন ভাই। ভাই এটা হচ্ছে কি দুই হাজার ওয়াট ব্ল্যাক কালার অ্যাটলাস। আর এছাড়া সাথে আরেকটা আছে, ওটা হচ্ছে এক্স প্রো, এটা হচ্ছে ষোলোশো ওয়াট ভাই। প্রত্যেকটা ব্লেন্ডারের জারের কোয়ালিটি কিন্তু সেম থাকবে, শুধু জাস্ট মোটর ভিতরে যে দেওয়া আছে ওটা ওয়াটটা কম বেশি, ওয়াট অনুযায়ী স্পিডটা একটু কম বেশি হয় আর কি ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। আপনার এখানে সর্বনিম্ন কত ওয়াটের আছে
সর্বনিম্ন ষোলোশো ওয়াট। এই যে ভাই, ভাই মিয়াকো তো হাজারো ব্লেন্ডার আছে আমার কাছে।
এইটা? তো দর্শক, যেটা বলছিলাম আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু ব্লেন্ডারের কালেকশন। যারা হাই পারফরমেন্সের মানে একেবারে হেভি কোয়ালিটির হচ্ছে ব্লেন্ডার কিনতে চান তাদের জন্য কিন্তু চমৎকার মিয়াকোর কিছু মডেল কিন্তু রয়েছে। আর বরাবরের মতো কিন্তু মিয়াকোর কিন্তু ডিলার পয়েন্ট কিন্তু জুহানী এন্টারপ্রাইজে কিন্তু আসি। আমাদের সাথে আছেন কামাল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। দেখতেছি চমৎকার কিছু একেবারে হাই পারফরমেন্সের যে ব্লেন্ডারগুলো এতদিন বাজারে শর্ট ছিল, এটা কি নতুন করে রিস্টক হয়েছে?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ ভাই, এতদিন ছিল না, আবার নতুন করে আসছে ভাই, খুবই চাহিদা সম্পূর্ণ ভাই।
আচ্ছা
তবে মুখের কথা চাইতে আগে কাজ করে দেখলে মনে হয় আসলে সবাই বেশি খুশি হবে।
আচ্ছা, কিন্তু ভাই আপনি এই যে বললেন যে কাজ করে দেখাবেন, আমরা তো যেই মশলাগুলো ব্যবহার করি এগুলো একটু শক্ত হয় বা একটু মনে করেন যে অনেক বেশি হার্ড হয়, সেক্ষেত্রে দেখা যায় এগুলো মেইলে করানোর প্রয়োজন হয়, যেমন হলুদ, মরিচ, তারপরে ডাল, বেসন, চালের গুঁড়া।
কারণ জি ভাই, জি জি
কিন্তু আপনার ব্লেন্ডারে কি এগুলো?
ভাই, আপনি চাইলে ইটের গুঁড়া সহ করতে পারবেন ভাই।
কি বলেন,
আজকে এমন ব্লেন্ডার নিয়ে আসছি যেটা নিলে নাকি আপনার বাসাতে আগামী বিশ বছর আর কোনো ব্লেন্ডার কিনতে হবে না।
মানে এই এক
এক ব্লেন্ডার দিয়া পুরো আপনি তো ইউজ করবেন, আপনার ছেলে ইউজ করবে, তারপর আপনার নাতি পর্যন্ত ইউজ করবে ভাই, ওই রকম হেভি ব্লেন্ডার ভাই।
কি বলেন? আচ্ছা আচ্ছা, কাজ করে দেখাবেন
আর আর এটা বাসায় থাকা মানে বাসায় মেল থাকা সমান ভাই, মানে ওই ওই রকম পাওয়ারফুল কোয়ালিটি ব্লেন্ডার ভাই।
তাই নাকি? আচ্ছা দেখি, চলেন তাহলে শুরু করি।
জি ইনশাল্লাহ ভাই।
কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই এখানে তিনটা মডেল আছে।
আচ্ছা, কত কত ওয়াট?
এটা হচ্ছে বাইশশো ওয়াট স্কারলেট, বাইশশো ওয়াট।
বাইশশো ওয়াট। ওকে, হুম হুম, পঁচিশ হাজার।
এই যে এটা কার্টুনটা ভাই, এটা পঁচিশ হাজার আরপিএম, পঁচিশ হাজার আরপিএম। আর এটা হচ্ছে দুই হাজার ওয়াট ভাই, এটা হচ্ছে কি দুই হাজার ওয়াট ব্ল্যাক কালার অ্যাটলাস।
আর এছাড়া সাথে আরেকটা আছে, ওটা হচ্ছে এক্স প্রো, এটা হচ্ছে ষোলোশো ওয়াট ভাই। প্রত্যেকটা ব্লেন্ডারের ঝাড়ের কোয়ালিটি কিন্তু সেম থাকবে, শুধু জাস্ট মোটর ভিতরে যে দেওয়া আছে ওটা ওয়াটটা কম বেশি, ওয়াট অনুযায়ী স্পিডটা একটু কম বেশি হয় আর কি ভাই।
হুম আচ্ছা আচ্ছা ওকে, আপনার এখানে সর্বনিম্ন কত ওয়াটের আছে?
সর্বনিম্ন ষোলোশো ওয়াট। এই যে ভাই, ভাই মিয়াকো তো হাজারো ব্লেন্ডার আছে আমার কাছে, কিন্তু তারপর স্পেশাল এই যে যেগুলো নিয়ে আসছে আর কি ভাই আজকে।
এইটা। হুম হুম ওকে, তাহলে তাহলে শুরু করি।
জি ইনশাল্লাহ ভাই।
কি দিয়ে শুরু করবেন?
ভাই প্রথম আপনি যেটা বলবেন ইনশাল্লাহ ওটা দিয়ে শুরু করবো আজকে।
কিন্তু ভাই এই যে যে হলুদ রাখছেন, মানে এবারে জন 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 করতেছে ভাই,
জি ভাই টন টন করবো, টন টন। এই হলো আজকে ভাঙ্গে দেখাবো ভাই।
কোনটার পর্যন্ত করবেন ভাই?
ভাই এটা দিয়ে দেখাবো বাইশশো ওয়াট।
ভাই এটা তো বাইশশো ওয়াট, সবাই বলবে হয়ে যাবে, আপনি কি আদৌ কি হবে?
জি ভাই দেখেন না, করে দেখায় ভাই ইনশাল্লাহ।
চলেন তাহলে দেখাই।
এই দেখেন ভাই,
দেখেন মানে বাইশশো ওয়াটের কিন্তু।
এই যে ভাই খালি যারা ডাইলা দিলাম,
ওকে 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 দিয়ে দিলেন।
এই যে হলুদ দিয়ে দিছি ভাই।
হুম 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 হবে তো ভাই, আমি কিন্তু ভাই লাইভে।
ভাই হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ভাই, অবশ্যই ভাই থাকেন, লাইভে থাকেন, সাথে থাক।
দেখেন মানে ভিতরে কিন্তু দেখেন জন জন করতেছে হলুদ, এই হলুদ নাকি পাউডার হবে, তাও আবার নাকি ব্লেন্ডারে।
এই যে ভাই দেন, এই যে হলুদ না, এই যে দিয়ে দিলাম, বিসমিল্লাহ ছেড়ে দিলাম ভাই।
এই দেখেন। ওকে হুম হুম ধরাও লাগে না।
ভাই ধরবেন কেন ভাই?
আরে বাবা, মানে এবারে ঝনঝনায় কিন্তু দেখেন
ভাই পাউডার কিন্তু অলরেডি হয়ে গেছে, বুঝতে পারছেন ভাই?
মানে হচ্ছে,
পাউডার কিন্তু অলরেডি হয়ে গেছে। আমার কাজ আমি করব, ব্লেন্ডারের কাজ ব্লেন্ডার করব, হাত দিয়ে ধরবো কেন?
কি বলেন? দেখেন এই দেখেন,
ধোয়া উঠতে আছে ভাই, দেখছেন
ওরে বাপরে বাপ, মোটর পুরো নাই তো আবার
ভাই? মোটর করবে কেন ভাই? ভাই হয়ে গেছে, একটু খুলে দেন, হয়ে গেছে ভাই,
হয়ে গেছে। দেখেন মানে কতটা চমৎকার ভাবে দেখেন খালি হচ্ছে, দিতে দেরি আর কিন্তু দেখেন হইতে কিন্তু দেখেন দেরি নেই কিন্তু। দেখেন ওরে বাপরে বাপ, এবার তুফান শুরু হয়ে গেল ভাই।
তুফান শুরু হয়ে গেছে ভাই,
ওরে বাপরে বাপ, দেখেন তুফান কিন্তু শুরু হয়ে গেছে ভাই। হইছে আসলে আরে ভাই কি বলেন,
হয়ে গেছে ভাই। এত সময় লাগে না ভাই, এত সময় লাগে না। এই দেখেন ভাই, এত সময় লাগে না ভাই, ভাই এত সময় লাগে না।
ওরে বাপরে বাপ, মনে হইছে একটা মেইল চলছে, আসলেই মেইল।
এই দেখেন ভাই, এত সময় লাগে না।
ওরে ভাই দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হইছে।
এই যে ডাইলা দিলাম ভাই, দেখছেন ভাই কিছু আছে?
ওয়াও দেখেন এক ফোঁটাও কিন্তু নাই।
আর ভাই কিচ্ছু নাই। এই দেন ফুদি মুইরা যাবো ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, এই যে ভাই দেখেন কিছু আছে ভাই?
ওরে ভাই, আরে ট্যালকম পাউডার, এখান থেকে একটু ধরুন তো ভাই দেখি। এই দেখেন মানে মশলাটা দেখেন কতটা চমৎকার কিন্তু হইছে।
ফুদিসি উড়া যাবো ভাই, উড়া যাবো। দেখেন কিছু আছে ভাই?
ওয়াও চমৎকার।
এই দেন এক ফোঁটা থাকবো না ভাই, এক ফোঁটা থাকবো না।
হুম হুম মানে দেখেন এইরকম কিন্তু হলুদ কিন্তু দেখেন আপনারা কিন্তু মেইলের মধ্যে কিন্তু ভাঙলেও এতটা ফিনিশিং আসে না, খুবই চমৎকার।
এই দেখেন ভাই ফিনিশিং আসে না ভাই। এই দেখেন ভাই এক ফোঁটা ভাই, কি বলবো ভাই দেখেন।
আচ্ছা ভাই, মানে এটার মধ্যে তো তাহলে হলুদ করে দেখালেন।
জি এটা ভাই মাত্র দুইটা ব্লেড ভাই, মানে এত মোটা ব্লেড ভাই, আর স্টেনলেস স্টিল ভাই, এগুলো আছে না মেটাল ভাই, কিন্তু খুবই হেভি মানের ভাই।
আচ্ছা হুম হুম আচ্ছা ওকে
এই দেখেন প্রত্যেকটা ঝাড়ের এই যে ফাইবারটা আছে না, এটা আপনি না আসার দিয়ে পালাবেন ভাই, কখনো এটা ভাঙবে না, ফাটবে না, কিচ্ছু হবে না।
হুম আরে বাবা হুম ওকে,
আর এই যে রাবারটা আছে এটা হচ্ছে ভালো মানের রাবার কিন্তু ভাই, দেখতে পাচ্ছেন খুবই মোটা মানের।
হুম হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে সবচেয়ে ছোট যে জারটা, ওটা হচ্ছে শুকনা টাইপের, যে কোনো মশলা আপনি করবেন, চাইলে ইট দিবেন ইট পাউডার করে দেবো ভাই, পাথর দিবেন পাথর পাউডার করে দিবে।
ওকে, চমৎকার। ওকে ভাই, হুম হুম হুম, আমরা জারগুলা দেখাবো, আগে কাজ করে দেখাই দর্শকদের।
আর এটা তিনটা জার হয় ভাই, এটা হচ্ছে মিডিয়াম জারটা ভাই। জি, সবচেয়ে বড় যে জারটা আছে ওটাই অন্যান্য ব্লেন্ডারের চাইতে বড় মনে হয়, এটা কিন্তু ভাই মিডিয়াম জার।
ওকে, হুম, ওরে বাবা, এর দেখে তো
এই দেখেন জার অনুযায়ী এক একটা এক এক রকম থাকবে। এটাতে থাকবে ছয়টা ব্লেড ভাই।
ছয়টা ব্লেড।
আর সবচেয়ে বড় ট্রফি যেটা আছে ভাই, এটা হচ্ছে জুস লাসি আইস ক্রাশ ভাই।
হুম হুম,
সামনে কুরবানি ঈদ আসতেছে ভাই, এই ঈদের ধামাকা প্রাইজে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আগে কাজটা করে দেখি ভাই, এটাতে থাকবে ভাই আটটা ব্লেড স্টেনলেস স্টিল ভাই।
ওকে, হুম হুম, ওকে, চমৎকার।
এই দেখেন ভাই, এগুলোতে কখনো জমে ধরবে না ভাই, একশো বছরের গ্যারান্টি ভাই, একশো বছরের গ্যারান্টি।
একশো বছর।
এগুলো মেটাল বডি ভাই।
আচ্ছা, চমৎকার। ওকে, এটার মধ্যে তো তাহলে করে ফেললেন হচ্ছে হলুদ।
জি, হলুদ
তাহলে ভাই এই এটার মধ্যে তাহলে কিছু একটা করে দেখেন আমাদেরকে।
ভাই, বলেন আপনি বলেন কি করে দেখাবো ভাই?
এখানে তো দেখতেছি দেখেন আছে হচ্ছে ডাবলি, কিন্তু ভাই বেসন, হ্যাঁ চাল,
ভাই ভাই ডাবলি প্রয়োজন নেই ভাই, আমি চালু গুঁড়াটা করে দেখাই ভাই। বাসার মধ্যে আমরা হলুদ গুঁড়া, চালু গুঁড়া, তারপর আদা রসুন তো ভাই এমনিতে এক হাজার টাকা দামি ব্লেন্ডারও করে মানুষ, ওগুলো দেখানো আসলে ওইটা আসলে এগুলোর সাথে যায় না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন তাহলে চালের গুঁড়াটাই দেখান।
আদা রসুন তো করবেনই, কিন্তু এগুলোর সাথে আসলে আজকে যায় না, যেহেতু ভিডিওতে দেখাচ্ছি ভাই।
আচ্ছা, হুম, চালের গুঁড়াটা, ওকে, আচ্ছা চালের গুঁড়া,
তাহলে আমি হলুদ গুঁড়াটা করে দেখাই ভাই, চালু গুঁড়াটা, হলুদ গুঁড়া তো করলামই ভাই, এই চালু গুঁড়াটা ভাই ষোলোশো ওয়াটেই দেখাই।
ওকে। মানে দেখেন আমরা কিন্তু দুইটা কোয়ালিটির মধ্যে দেখাচ্ছি, মাঝে যেটা আছে ওটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু যে কোনোটাই কিন্তু করতে পারবেন।
জি ভাই, এই দেখেন ভাই চালু গুঁড়াটা দিয়ে দিলাম ভাই, এই দেখেন ভাই চালটা দিয়ে দিলাম না,
ওকে, হুম হুম হুম, ওকে, আচ্ছা, ওকে,
এই যে ভাই
এই দেখেন দিয়ে দেওয়া হইলো, চমৎকার।
তুফান লাগাই দিলাম। দেখেন ভাই আমার ডাক্তার ঠিক মতো লাগে নাই,
আচ্ছা,
এক সাইড হয়ে গেছিল আর কি।
ঠিক করে লাগাই দিলেন আর কি,
হ্যাঁ লাগাই দিলাম ভাই, পাউডার হয়ে গেছে ভাই, পাউডার হয়ে গেছে ভাই।
কমপ্লিট।
ওই দেখেন না ধোয়া উঠবো ভাই, ধোয়া
ওরে ভাই ধোয়া বেরোতো তো, ওকে,
ভাই, দিতে দেরি আছে হইতে দেরি নেই ভাই, একবারে পাউডার ভাই।
মানে কমপ্লিট হয়ে গেছে।
ওই দেখেন ভাই একবারে পাউডার ভাই, দত্ত হইব না আপনার। আর ইউজারের কিছু সিস্টেম আছে ভাই, এটা হচ্ছে ওয়ান টু থ্রি স্পিড, আর এটা হচ্ছে পুশ, সাত রাখলে চলে, ছেড়ে দিলে অফ।
হুম, ওকে,
আর ভাই একটু খুলে দেখাই আগে ভাই, একটু খুলে দেখাই।
হুম হুম হুম, দেখা, ওরে ভাই, আরে বাপ রে বাপ, ওরে ভাই, একবার টেলকম পাউডার হয়ে গেছে।
এই দেখেন ভাই পাউডার কারে কইছে ভাই, এই দেখেন পাউডারটা দেখেন ভাই, তেলকম পাউডার মানে একবার তেলকম পাউডার ভাই। এই দেখেন ভাই, বাসায় যে পিঠা সিরা বানাবেন ভাই, একটু বুঝেই দেখেন ভাই, বাসায় যে আপনি পিঠা সিরা বানাবেন ভাই, মেশিনে ভাই চাল নিয়ে নিতে হইব না।
ওরে ভাই, ফুদিয়েন না ফুদিয়েন না, হ্যাঁ, ওরে বাপ রে বাপ, দেখেন। হুম
আর এছাড়া এ চাল ভিজিয়ে রাখতে হইব না ভাই, যে ভিজিয়ে রেখে নরম করে তারপরে ভাঙবো ভাই, ওই দিন নাই ভাই।
হুম হুম, আচ্ছা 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 ভাই, কাজ তো মোটামুটি পছন্দ হয়েছে সবগুলারই, কিন্তু দাম কি রিজনেবল থাকবে?
ভাই ভাই ইনশাল্লাহ ভাই সামনে কুরবানি ঈদ আসতেছে ভাই, ঈদ অফারে ধামাকা প্রাইস আজকে পাবে ভাই ইনশাআল্লাহ।
হুম ওকে, কোনটা কত রাখছেন, কি কি থাকবে?
ভাই এগুলোর সাথে ভাই সাথে এক্সট্রা দুইটা ব্লেড দেওয়া থাকবে, আর এছাড়া একটা চামচ থাকবে ভাই।
ওকে
এগুলো হচ্ছে ধরেন কাজ করার জন্য লাগে স্পেশালি ভাই।
হুম হুম ওকে, কোনটার মধ্যে কি কি আছে একটু বলে দেন।
এটা হচ্ছে গিয়ে ষোলোশো ওয়াট, যার থাকবে তিনটা স্পেশাল ভাই।
ওকে, তিনটা।
টপি নিয়ে যাবেন ভাই বাসায়, এই টপি নিয়ে যাবেন ভাই, বিশ বছর ইউজ করবেন ভাই প্রত্যেকটা জার।
হুম হুম চমৎকার,
আর এগুলো হচ্ছে ভাই পঁচিশ হাজার আরপিএম ভাই, মুখের কথা না, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লেখা থাকবে ভাই।
পঁচিশ হাজার। হুম হুম হুম
আর মেড ইন ইন্ডিয়া, এই দেখেন ভাই, আমি একটু যদি দেখাই, এই যে এটা হচ্ছে দুই হাজার ওয়াট না, এই দেখেন দুই হাজার ওয়াট মোটর পাওয়ার, হ্যাঁ।
ওকে হুম
আর স্টেনলেস স্টিল ব্লেড গুলো আছে। আর এছাড়া এই দেখেন ভাই হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর ভাই, কখনো বাসায় নেওয়ার পরে খুইলে আপনি ভাই একবার দেখবেন ভাই হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর কিনা।
ওকে চমৎকার। আচ্ছা, এখন তাহলে চলে আসি জার কয়টা থাকবে, কি কি আছে সাথে
জি ভাই, এটা এটা গ্যারান্টি থাকবে ভাই এক বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রত্যেকটার।
প্রত্যেকটার?
আর হচ্ছে গিয়া দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে আচ্ছা,
এটা প্রাইসটা পাচ্ছে ভাই মাত্র অফার প্রাইস ঈদ উপলক্ষে ভাই অনলি ভাই প্রাইস দাম কত জানেন ভাই?
অনলি হুম কত?
নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র
কিন্তু আজকে অফার প্রাইসে পাবেন ভাই মাত্র সাত হাজার ছয়শো টাকায়, অনলি সাত হাজার ছয়শো টাকায়।
অনলি এই চমৎকার।
এই চমৎকার ভাই ষোলোশো ওয়াট।
হুম আচ্ছা
আর এছাড়া এই যে দুই হাজার ওয়াট ব্ল্যাক আছে না, এই ব্ল্যাকটা পাচ্ছে ভাই অনলি সাত হাজার আটশো টাকায় ভাই, মাত্র সাত হাজার আটশো টাকায়।
হুম মাত্র সাত হাজার আটশো। ওকে
আর এই যে ভাই ব্ল্যাক এন্ড রেড যেটা আছে ভাই টপি, এটার প্রাইস পাচ্ছেন ভাই অনলি আট হাজার টাকা ভাই।
হুম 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 চিতা
দশ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট অনলি আট হাজার টাকায় পাচ্ছেন ভাই আজকে ঈদ স্পেশাল অফার।
অনলি আট হাজার, মানে একটা একটা ব্লেন্ডার কিনবেন আজীবন কিন্তু ব্যবহার করবেন। চমৎকার ব্লেন্ডার কিন্তু দেখিয়ে দিলাম।
জি,
এটার সাথেও কি এই তিনটা জার থাকবে, তাই তো?
এই তিনটা জার থাকবে ভাই।
ওকে, এটার সাথেও কিন্তু এই তিনটা জার কিন্তু থাকবে। এইটার সাথে কিন্তু দেখেন তিনটা জার কিন্তু আছে, এই তিনটা জার কিন্তু থাকবে। ওকে, তো এখন বলে দিবেন অর্ডার করার সিস্টেম, যা ঢাকার বাইরে যারা নিবে কিভাবে নিবে?
জি ভাই, ঢাকার বাহিরে যারা নিবে সরাসরি এই যে দেখেন জুহানী এন্টারপ্রাইজের দুইটা নাম্বার দেওয়া আছে এখানে, অথবা স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার থাকবে। এই নাম্বারগুলোতে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। আমাদের দোকানে ভিডিও কল দিয়ে মাল দেখবেন, দোকান দেখবেন, আমাদেরকে দেখবেন, দেখে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন ভাই। বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে চেক করে ভাই, লাগলে হলুদ দিয়া চেক করে তারপরে টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
ওকে
আর এছাড়াও যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, যেটা কাঁচা বাজারের পিছনে বিশ্বাস বিল্ডার্স নামে একটা ভবন আছে, ওই ভবনের গ্রাউন্ড ফ্লোরে পঁয়ষট্টি নাম্বার দোকান জুহানী এন্টারপ্রাইজ। অথবা গেটের সামনে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা যে রিসিভ করে দোকানে নিয়ে আসবো। গেট দিয়ে ঢুকে একবার পিছনে চলে আসবেন ভাই, দ্বিতীয় ওয়াশরুমের সামনে।
ওকে তো ওকে তো দর্শক, চমৎকার এই ব্লেন্ডার আপনারা যারা কেনাকাটা করতে চান, মিয়াকোর কিন্তু এই মডেলগুলো কিন্তু চোখ বন্ধ করেই কিন্তু আপনারা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।